থাকে তাহলে তার সাথে আমি কিছুতেই বিয়ে করব না।
আবার তোমার সাথে আমি একটু হাসি মজা করছিলাম, বুঝতে পারলি?
ঘরের
আমিও দেখিনি তোমার বরকে।
সখী, আমি শুনেছি নাকি ওই উজানের চম্পনের মাঝখানে এখানে শোকের বাজারে বসেছে।
কি গো? শুনেছো তো, শুনেছো তো, আমি কি করব?
যাবে না সখী আমার সাথে ওই শোকের বাজারে?
কোথায়? বাপরে, বাজারে!
চলো না সখী।
সত্যি আমি যাব, কিন্তু একটি কথা বলবো সখী, পয়সা কড়ি কিছু নাই, যদি তুমি খাওয়াও তাহলে বলো।
যাবে? কি সখী?
কি
আমি থাকতে তুমি দুঃখ করো না সখী, তুমি যা খাবে যা নেবে আমি নিয়ে দেবো।
ও, তুমি তো আবার ঘরে এলে না?
ঠিক আছে, চলো সখী।
চলো তাহলে।
ওই আরে দেখবি চুল পুতুলি না, ওই না সখীর বাজারে কিনে দেব চুলের ফিতা চুড়ি দুই হাতে।
লা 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 লা।
দেখবি চুল পুতুল না সখীর বাজারে কিনে দেব চুলের ফিতা চুড়ি দু হাতে। চলো চলো ওরে সখী বাজারেতে যাই, বাজারের সময় সখী বইয়ে চলে যায়।